দুই হাজার পনেরো সালে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আরম্ভ হয়। এই বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি লগ্ন থেকে Bangladesh সেনাবাহিনী সহ যারা মেধা শ্রম দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন, সুখ শান্তি সমৃদ্ধি ও উজ্জ্বল ভবিষ্যৎ দান করুন। এই বিশ্ববিদ্যালয়ের যে
আমার লাইফে ঘোড়ার গাড়িতে এটা প্রথম চড়ার অনুভূতি এবং অনুভূতিটা অসাধারণ। আর আমাদের বাউয়েটের এই যে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানগুলো বরাবরই জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়ে থাকে। তো আজকের অনুভূতিটা একদম আলাদা ছিল, যেহেতু আমি আজকে প্রথম ঘোড়ার গাড়িতে চড়েছি।
যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা দশ নাম্বার স্টল। BAUET একটি প্রযুক্তিগতভাবে পরিশীলিত প্রতিষ্ঠান যা নিশ্চিত করে শিক্ষার্থীদের উন্নত ভবিষ্যৎ। উদ্যোগে BAUET ক্যারিয়ার ক্লাব দ্বিতীয়বারের মতো আয়োজন করেছে টু পয়েন্ট ও। আজকের এই আয়োজনে আমাদের সাথে যে সকল প্রতিষ্ঠান যুক্ত হয়েছে তারা হলো BRAC Institution, Geotech and Structures Limited, Freehold Construction and Development. ভবিষ্যৎ দেশ গঠনের নেতা তৈরিতে BAUET বদ্ধপরিকর। শিক্ষার্থীদের আগামী দিনগুলো আরো মসৃণ এবং
এবং নিজেকে ওই কর্মে যোগ্য, এটা একটা সুযোগ। বিভিন্ন কোম্পানি থেকে তাদের প্রতিনিধি আমাদের এখানে পাঠিয়েছে। এখন এখানে তাদের আমরা আশা করবো ছাত্ররা তাদের বা লিখিত পরীক্ষা এসবের নিজেকে তৈরি করার জন্য কি কি পদক্ষেপ তারা নিতে পারে, আমার ধারণা এইসব প্রশ্ন তারা যদি জিজ্ঞাসা চাকরি পাওয়ার জন্য অনেক সুবিধা হবে। সুযোগটা হেলাফেলা করে করা উচিত হবে না। যারা ফোর্থ ইয়ারে পড়ে তাদের সবাইকে আসা উচিত। স্টুডেন্ট এখানে আসুক, এসে দেখুক, স্কুলগুলো ঘুরে দেখুক, বিভিন্ন প্রশ্ন করুক। এবং এখানে তারপরে BAUET আইসিটি ক্লাব যারা এখানে অর্গানাইজ করেছে, আমি আমার পক্ষ থেকে এবং আজকের অনুষ্ঠানটা পুরোটা সাফল্যমণ্ডিত হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। সকল কোম্পানির প্রতিনিধিদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত মঞ্চের কাছে চলে আসুন, আমাদের এখানে একটি ফটো সেশন হবে।